আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি বিদায় হজ্বের ভাষনে ভাষণ দেওয়ার সময় এরকম সাহাবায়ে কেরাম সবাই সামনে বসা, সবাইকে নিয়ে বলতেছে, হে সাহাবারা, দীর্ঘদিন পর্যন্ত তোমাদের মাঝে আমি ছিলাম, চলাচল চলাফেরা করছি, উঠা বসা, বিভিন্ন কাজকর্ম আমি করেছি। যেহেতু আল্লাহ পাক বলছে মানুষকে মাফ করে দাও, মাফ চেয়ে নাও, কোনো অন্যায় তুমি যদি করো তাহলে মানুষের কাছ থেকে মাফ চেয়ে নাও, তোমার কাছে কেউ যদি অপরাধ করে তুমিও তাকে মাফ করে দাও। আল্লাহ রাসূল সব সাহাবাদেরকে বলে, এই সাহাবারা, আমি আমার জীবদ্দশায় আমার চলতে ফিরতে যদি তোদের কাছে কোনো কিছু অন্যায়, জুলুম, অপরাধ করে থাকি, তাহলে সবাই আজকে আমাকে বলতে পারো, সে অপরাধের শাস্তি আমাকে দিতে পারো, সমাধান আজকেই করে নিতে পারো। এখানে আমরা যতগুলো মানুষ আছি, এক এক মানুষের চিন্তাধারা এক এক রকম, ঠিক না? নাকি সবাইয়ের চিন্তা এক? যত মানুষ আছে তত মানুষের চিন্তা, কিন্তু যে মানুষটা যেমন তার চিন্তা চেতনা ঠিক তেমনটাই আসবে। আল্লাহর রাসূল বিদায় হজের ভাষণে এই কথা যখন বললেন, এই কথা শোনা মাত্রই তখনও সেই অবস্থা ছিল, যত মানুষ ছিল তত মানুষের চিন্তাধারা সে তেমনই ছিল, তত রকমের ছিল। তার মধ্যে বড় সাহাবা হলো চারজন। সেই সাহাবা চারজন সর্বপ্রথম আল্লাহ রাসূলের ডান দিকে বসা ছিল হযরত আবু বকর, তারপরে বসা ছিল ওমর, তারপরে ওসমান, তারপরে আলী। এভাবে এক এক করে সিরিয়াল ধরে বসা, পুরা সাহাবায়ে কেরাম রাসূলের সামনে বসা। এমন তো অবস্থায় আবু বকর যখন এই কথা শুনছেন, শোনা মাত্রই চোখ দিয়ে আবু বকরের সরসর করে পানি পড়া শুরু হয়ে গেল। ওমরের চোখ দিয়েও পানি, ওসমানের চোখ দিয়েও পানি, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম সকলের চোখ দিয়ে যখন পানি আসতে শুরু করছে, বাকি অন্যান্য যত সাহাবা আছে, কিছু কিছু সাহাবা আছে মাথা নত করে, মাথাটা নিচু করে শুধু চিন্তা করতেছে, রাসূল আমার জন্য আমার সঙ্গে কোনো অপরাধ করেছে কিনা। আর কিছু কিছু সাহাবা আছে, তারাও তাদের জীবন ইতিহাস খুঁজে তালাশ করে, দেখি মুহাম্মদ রাসূলুল্লাহ কোনোদিন আমার কোনো ক্ষতি করেছে কিনা। এরকম কেউ কেউ তার পিছনের ইতিহাস খুঁজে দেখে। কিন্তু এই বড় বড় সাহাবা চারজন, এই চারজন সাহাবা শুধু কান্নাকাটি করে, কান্নাকাটি করে। কেন কান্না করো? পয়গাম্বর ডাক দিয়া বলে, আবু বকর, সবাই চিন্তা করতেছে, আর তোমরা চিন্তা করো না, তোমরা পানি ছড়াচ্ছ কেন, কারণটা কি, ব্যাপারটা কি জানতে চাই। আবু বকর ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এতদিন থেকে আপনার সংস্রবে আমি ছিলাম, এতদিন থেকে আপনার সঙ্গে আমি কত উঠা বসা করলাম, একটা দিন এরকম কথা বলেন নাই। আবু বকর, আমি তোমার সঙ্গে উঠা বসা চলাফেরায় যদি কোনো অপরাধ করে থাকি আমাকে বলো, তার সমাধান নিতে পারবা। এতদিন আপনি বলেন নাই, কিন্তু আজকে আপনি যখন বলেছেন, আমার অন্তরের মধ্যে বিশ্বাস, আমার মন বলতেছে আল্লাহর পয়গম্বর দুনিয়ায় আর থাকবে না। এই কথা আমি চিন্তা করতেছি, আল্লাহর পয়গম্বর যদি জমিনের মধ্যে না থাকে, আমি আবু বকর থেকে লাভ কি হবে? যেই পয়গম্বরের সঙ্গে উঠা বসা করলাম, সেই পয়গম্বরের সান্নিধ্যে যদি বসতে না পারি, আমি আবু বকর দুনিয়ায় বেঁচে থেকে কি লাভ হবে, আর উম্মতদের কি অবস্থা হবে, এগুলা চিন্তা ভাবনা করে আমি আবু বকর কান্না করি। পয়গম্বর ডাক দিয়া বলে, ওমর, তুমি কেন কান্দো? ওমর ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার কথার ধারা, আপনার কথার ইঙ্গিত তো ওইটাই বোঝায়, আর মনে হয় বেশি দিন আপনার হায়াত দুনিয়ায় নাই, আপনি মনে হয় কবরের জগতে চলে যাবেন। ওসমান, আলী সবাই ওই একই কথা বলে, ওগো পয়গম্বর, আপনার কথার ইঙ্গিত তো এটাই বুঝলাম, আপনি মনে হয় আর আমাদের মাঝে থাকবেন না, এতিম করে দিয়ে আপনি মনে হয় চলে যাবে। কান্নার রোল পড়ে গেল। আবু বকর, ওমর, উসমানের কথা শুনিয়া কিছু দিল নরমওয়ালা মানুষের দিল নরম হয়ে গেল। তারা সবাই মসজিদের মধ্যে কান্নাকাটি করে শুরু করছে, কান্নার রোল পড়ে গেছে, শুধু হাউমাউ করে কান্নাকাটি করতেছে। এমন সময় পিছন থেকে এক যুবক দাঁড়িয়ে গেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কিছু কথা আছে। কি কথা বলো? যেমনি বলছে আমার কিছু কথা আছে, আবু বকর চোখের পানি পড়া বন্ধ হয়ে গেছে, ওমরেরও পানি বন্ধ হয়ে গেছে। এই যুবকের এত বড় সাহস পাইল কোথায়, সে আবার কি না বলে। এইবার যুবককে বলা হলো, এই যুবক বলো দেখি তুমি কি বলতে চাও। যুবক ডাক দেয়া বলে, ওগো পয়গম্বর, আপনার সঙ্গে আমি একদিন একটা যুদ্ধের মধ্যে গিয়েছিলাম, আপনি একটা উটের উপরে বসা, আমি আর একটা উটের উপরে বসা, দুইটা উট একসঙ্গে রাস্তা দিয়ে অতিক্রম করছিলাম। আপনি আপনার উটকে আঘাত করার সময় ইচ্ছাভাবে হোক অথবা অনিচ্ছাকৃত আপনার চাবুকের আঘাত আমার শরীরে লেগেছে। ওগো রাসূল, আপনি যদি চান আমি আজকেও আপনার সেই আঘাতের চিহ্নটা দেখাইতে পারি। ও তাই নাকি? বলে হ্যাঁ। এখন কি করতে চাও? হুজুর, সমাধান চাই। কি সমাধান চাও বলো, তুমি যা বলবা আমি পয়গম্বর তাই মাথা পেতে মেনে নিব। আল্লাহু আকবার। একজন পয়গম্বর, পয়গম্বর, তেনার দেখেন ইনসাফ কেমন, মানুষকে মাফ করে দেওয়া এবং মানুষের কাছ থেকে মাফ চাওয়ার পদ্ধতি এবং সিস্টেম কেমন দেখেন। উনি কিন্তু পয়গম্বর হওয়ার পরেও এই কথা বলতো না, ইচ্ছা করলে উনি না বললেও কোনো সমস্যা ছিল না, মান সম্মানের চিন্তা করেন নাই। আমাদের মতো 2-4 টাকার মৌলবি হইলে মান সম্মানের ভয়ে এই কথা খবরদার কখনো বলতো না। কথা কন ঠিক কিনা? সর্বনাশ, এতগুলো মানুষের সামনে এই কথা বলবো? আর যদি এই সময় একজন মানুষ দাঁড়ায় আমাকেও কোনো কিছু কথা বলে, তখন আমার প্রেস্টিজ নষ্ট হয়ে যায়, ঠিক কিনা কন? কোন নেতার বিপক্ষে যদি কেউ কোনো কথা বলে, মানহানি হয়ে যায়। কিন্তু বিশ্বনবী রাহমাতাল লিল আলামিন, সমস্ত নবীদের নবী, তিনি মান সম্মান এগুলো কোনো কিছুই ভয় না করে। ওনার একটা চিন্তা, মানুষের কাছ থেকে অপরাধ করলে অপরাধের সমাধান না করে কবরে যাওয়া যাবে না। শুধুমাত্র একটাই চিন্তা তার। যুবককে বলল, যুবক, সমাধান কি চাও বলো। যুবক ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যে চাবুক দিয়ে আমার পিঠে আঘাত করেছেন, যেই জায়গায় আঘাত করেছেন, আমি তার বদলা স্বরূপ সেই চাবুক দিয়া সেই জায়গায় আমি আঘাত করতে চাই। এই কথা বলার পরে উমর তো বসা, মেজাজ ঠান্ডা না গরম? ঠান্ডা না গরম? আবু বকর যে ঠান্ডা মানুষ, নরম দিলের মেজাজের মানুষ, আবু বকর ঠান্ডা মানুষটাও চট করে দাঁড়িয়ে গেছে। বেয়াদব কোথাকার, তোর এত বড় স্পর্ধা! হয়তো কোনোভাবেই হয়ে গেছে, ইচ্ছা করে হোক কিংবা অনিচ্ছাকৃত হোক, এত বড় সাহস, তুই এত বড় কথা বললি, আজকে তোর জান আস্ত রাখবো না। ওমর দাঁড়িয়ে গেছে, কোনো কথা হবে না, ওর কল্লা যেন আর ঘাড়ে গর্দানে না থাকে। ওমর, ওসমান, আলী সবাই রে একই হুঙ্কার। আল্লাহর পয়গম্বর বলে, ওমর, আবু বকর, ইজলিস, বসো বসো, রাগকে দমন করো। তোমরা কি আল্লাহর কালাম শোনো নাই? রাগকে দমন করতে হবে। আল্লাহর কালাম কি তোমাদের কানে যায় নাই? নিজের রাগকে দমন করা লাগবে, এই কথা কি তোমরা শোনো নাই? ওই যে বলছিলাম, সাহাবায়ে কেরাম সামিউনা ওয়া আতানা, যখনই শুনেছে সেটাকে মানা শুরু করত। আল্লাহর পয়গম্বর যেমনি এই কথা বলেছে, আবু বকর, ওমর, ওসমান সবাই ঠান্ডা হয়ে বসে গেছে।
আর কিছু বলতে পারে না। যেখানে স্বয়ং আল্লাহর কালাম আছে, সেখানে আর কোনো কিচ্ছু চলবে না। বসে গেছে। পয়গম্বর ডাক দিয়ে বলে, যুবক, এদিকে আসো। কাছাকাছি আসছে, বলে, তুমি এটাই চাও? বলে, হ্যাঁ, এটাই চাই। এদিকে শুধু মনে মনে ওমর শুধু সাপের মতো ফোপায়। আল্লাহর কোরআন সামনে, পয়গম্বরও সামনে আছে। যদি খালি এই দুইটা জিনিস না থাকতো, বেটার শরীরে চামড়া থাকতো না। কিন্তু কোরআন তাদের উপরে এত বড় এবং মজবুত আকারে আঁকড়িয়ে ধরছে যে কোরআনের সামনে আর কোনো যুক্তিও নাই, কোনো কথাও নাই। আমরা হলে তো কোনো একটা খুঁজে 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 একটা সমাধান খুঁজে বাইর করতাম, যে কে যেমনে হোক এখানে কিছু করা না যাক, খালি কোনো রকম খালি বাহিরে নিয়ে যায় আগে, ঠিক না? কোনো রকম একটা রাস্তা বাহির করে তাকে বাহির করে নিয়ে যা, চামড়া তার একদম লবণ ঢুকাইয়া দিত। ওমর, আলী, ওসমান সবাই শুধু শুনতেছে। সে আবারও বলতেছে, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, যেইভাবে আপনি আঘাত করেছেন, যেই চাবুক দিয়ে আঘাত করেছেন, যেই জায়গায় আঘাত করেছেন, আমি আপনাকে সেই জায়গায় সেই চাবুক দিয়ে আঘাত করতে চাই। এইবার পয়গম্বর বেলালকে ডাক দিয়া বলে, বেলাল, দুনিয়ার ঋণ দুনিয়ায় পরিশোধ করে আমি পয়গম্বর কবরে যেতে চাই। আমি চাই না কোনো মানুষ আমার থেকে ঋণী হোক, আমি এটা চাই না। দুনিয়ার সমস্যা দুনিয়ার মধ্যেই সমাধান করে কবরে যেতে চাই। এই বেলাল, জলদি করে ফাতেমাকে গিয়ে বলো, ফাতেমা রে, অমুক তাকের মধ্যে সেই চাবুকটা, যুদ্ধের চাবুকটা আছে, সেই চাবুকটা নিয়ে আসো। দৌড় দিয়ে বেলাল গেছে, ফাতেমার কাছে গিয়া বলে, ফাতেমা, আল্লাহর রাসূল ওই চাবুকটা চায়, অমুক তাকের মধ্যে আছে। ফাতেমা ডাক দিয়া বলে, রে ভাই বেলাল, এখন তো কোনো যুদ্ধের মৌসুম না, আল্লাহর পয়গম্বর তো এই চাবুকটা যুদ্ধের ময়দানে ব্যবহার করতো শুধু। এই চাবুকটা আজকে কেন চায়, আজকে কেন চায় আমি জানতে চাই। নয় তুমি যদি বলো তাহলে দেব, না হলে দেব না। বেলাল ডাক দিয়া বলে, ফাতেমা, তুমি বুঝবা না, এগুলো বলা যাবে না, নিষেধ আছে আল্লাহর পয়গম্বরের। এবার বেলালের এই কথা শুনে ফাতেমা ডাক দিয়া বলে, হে বেলাল, তুমি যদি না বলো সেই চাবুক কিন্তু আমি দেব না। বেলাল বলে, এমন করো না রে বোন, বড় অসহায় অবস্থায় আল্লাহর পয়গম্বরকে রেখে আসছি, জলদি করে আমাকে এই চাবুকটা দাও, তাড়াতাড়ি নিয়ে যাইতে হবে। এইবার ফাতেমা ডাক দিয়ে বলে, না না, যতই অসহায় থাকুক না কেন আমার বাবা, তুমি যদি এই ঘটনা আমাকে না বলো, কেন আমার পয়গম্বর এই চাবুক আজকে চাচ্ছে আমি জানতে চাই। বেলাল কান্না শুরু করেছে, ফাতেমা, আমি বলতে পারবো না, কেমনে এটা বলবো, এটা তো বড় করুণ কাহিনী, করুণ ঘটনা। এমন অবস্থায় ফাতেমাও চাবুক দেয় না, বেলালও বলে না। বেলাল শেষ পর্যন্ত নিরুপায় হইয়া ফাতেমাকে ডাক দেয়া বলে, ফাতেমা, শুনছো নি? অমুক সাহাবা, অমুক নামের সাহাবা, আল্লাহর রাসূল আজকে এই কথা যখন বলেছিল, সে বলেছে, ওই চাবুক দিয়া, ওই চাবুক দিয়া যেই জায়গায় আমাকে আঘাত করেছে, আমিও সেই জায়গায় আঘাত করব। ফাতেমা এমনি চিৎকার দিয়ে লাফ দিয়ে দাঁড়িয়ে গেছে, বেলাল, বেলাল, কি কথা শুনাইলা আমারে? আমার কলিজার টুকরা হাসান হোসাইনকে পাঠিয়ে দিলাম, যাও, যাও, নিয়ে যাও। প্রয়োজনে আমি ফাতেমার জীবনও কোরবান করে দিব। ওই লোকটারে ডাক দিয়ে নিয়ে আয়, যত আঘাত করার ইচ্ছা আমার হাসান হোসেনকে যেন করে, যত আঘাত করার ইচ্ছা সে যেন সরাসরি আমাকেই করে। তবু খবরদার, খবরদার, ওই এতিম বাবাকে যেন টাচ করে না। ছোট্টবেলায় মাকে হারিয়েছে, বাবাকে হারিয়ে গেছে, কেউ তার আদর পায় নাই, কখনো কোনোভাবে কেউ তাকে আদর করে নাই, ভালোবাসা দেয় নাই। সারাটা জীবন কষ্ট নিয়া, কষ্ট নিয়া আমার বাবা বড় হয়েছে। আজকে যদি এতগুলি মানুষের সামনে আমার বাবার শরীরে আঘাত করে, দুনিয়ার কোনো মানুষ তো দূরের কথা, আসমান জমিন চাঁদ সূর্য পর্যন্ত কেউ সহ্য করবে না। বেলাল বলে, সময় নষ্ট করা যাবে না, জলদি করে দাও চাবুক। চাবুক নেওয়ার পরে চলে গেছে। যাওয়ার পরে পয়গম্বরের হাতে দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, এই যে আপনার সেই চাবুক নেন। আল্লাহর পয়গম্বর চাবুক নেওয়ার পর যুবককে ডাক দেয়া বলে, রে যুবক, নাও তোমার সেই চাবুক, দেখো তো সেই দিনের চাবুক আর এই চাবুকের মধ্যে মিল আছে কিনা। যুবক ডাক দেয়া বলে, জি হুজুর, মিল আছে, এই চাবুক দিয়ে মারছিলেন, আপনি চাইলে আমার শরীরের এই জায়গাটা, চিহ্নটা আপনি দেখতে পারেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, না, না, আমি তোমার চিহ্ন দেখতে চাই না, তোমার চিহ্ন আছে কি নাই সেটা আমি দেখতে চাই না। তোমার শরীরে যদি আমি আঘাত করে থাকি, তাহলে তুমি ওই চাবুক দিয়ে আমারে আঘাত করো, বিন্দু মাত্র কোনো কষ্ট, কোনো কষ্ট আমি নেব না, মন খারাপ করব না। এদিকে সাহাবাদের মধ্যে কান্নার রোল পড়ে গেছে, শরীর শুধু শিউরে শিউরে উঠতেছে, কাদার মতো শক্ত হয়ে গেছে।
কি হচ্ছে এগুলা, কি হচ্ছে এগুলা? যুবকের হাতে চাবুক চলে গেছে, কি এমন অবস্থা হবে, এবার পয়গম্বরকে আঘাত করবে। আরে, যেই পয়গম্বরের শরীরে মাছি মশা পর্যন্ত হারাম, যেই শরীরটা এত নরম, এত নরম, এই শরীরে আজকে আঘাত করবে, তাও আবার আমি ওমর বেঁচে থাকতে, আবু বকর বেঁচে থাকতে, ওসমান বেঁচে থাকতে, না, না, এটা কখনো মেনে নেওয়া যায় না। বারবার উঠতে চায় আর যুবকের গলা ধরতে চায়, কিন্তু আল্লাহর কোরআনের সামনে তারা দাঁড়াইতে পারে না। মন চায় যে এই যুবককে ধরে একদম লাথি দিয়ে ঘর থেকে বের করে দেব, কিন্তু না, সঙ্গে সঙ্গে আল্লাহর কালামের কথা স্মরণ হয়, রাগকে দমন করো, রাগকে দমন করো। কেমন রাগ চিন্তা করে দেখেন, এরকম রাগ আমার জীবনে মনে হয় হয় নাই আমাদের এখনো। আমার সামনে যদি নিজের বাবা মাকে কেউ এরকম ভাবে অপমান করতে চায়, সেই সময় কেমন রাগ উঠবে চিন্তা করে। সেই পর্যায়ে কি আসছিল কখনো? যেগুলো আসে এগুলো তো ছোটখাটো ব্যাপার। দেখেন সাহাবায়ে কেরাম কেমন ছিল, এত বড় একটা ঘটনা, এত বড় একটা জায়গায় তারা কেমন, তারপরেও কোরআনকেই সব সময় সামনে রাখে। আর আমরা হইলে ফতোয়া দিতে নিজের জীবন বাঁচা ফরজ। কথা কন ঠিক কিনা? নিজের ইজ্জত বাঁচা ফরজ, তখন আমাদের দলিল আসতো। কিন্তু ওমর, আবু বকর তা করেন নাই, শুধু কান্দে, শুধু কান্দে। আর অন্যান্য সাহাবারা সবাই কান্নাকাটি করে। এইবার যুবক চাবুক হাতে নেওয়ার পর বিশ্ব নবীকে ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই দিন আপনি আমাকে আঘাত করেছিলেন, ওই দিন কিন্তু আমার শরীরে কোনো কাপড় ছিল না। আল্লাহু আকবার। ওই দিন কিন্তু পয়গম্বর আমার শরীরে কোনো কাপড় ছিল না। এই কথা শোনার পর সাহাবায়ে কেরাম আরো উত্তেজিত। এই কেমন হতভাগা, কেমন বেয়াদব, এই এত বড় কথা বলে, যেই পয়গম্বরের শরীর মোবারক কখনো মানুষকে দেখাইতেন না, সে বুঝি এখন পোশাকও খুলতে বলে। না, না, দেখে কিছুক্ষণের মধ্যে তার মুখ দিয়ে অটোমেটিক বাইর হয়ে গেল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার শরীরে কোনো কাপড় ছিল না, আমি চাই আপনার শরীরেও কোনো কাপড় থাকবে না। কত সহ্য করবে? মানুষের ধৈর্য তো একটা সীমা থাকা দরকার, সীমানা আছে। যেমনি এই কথা বলছে, আরো উত্তেজিত, কিন্তু আল্লাহর কোরআন বাধা সামনে, আরো উত্তেজিত পয়গম্বর, সাহাবায়ে কেরামরা।
এইবার আল্লাহর পয়গম্বর বলে, তুমি যেমনে চাইবা তেমনি আমাকে করতে হবে, কারণ দুনিয়ার সমস্যা দুনিয়ায় সমাধান করা লাগবে। আল্লাহর পয়গম্বর বলে, এই যুবক, আমি আমার শরীরকে, বডিকে মানুষের সামনে খুলতে পারবো না, দেখাইতে পারবো না, বড় লজ্জা লাগে। তবে তোমার কাছে একটা রিকোয়েস্ট, এতগুলো মানুষের সামনে না, চলো একটু আড়ালে যাই, সেখানে গিয়ে আমাকে মারবা, কোনো দুঃখ নাই, কোনো আফসোস আমার থাকবে না। যুবক বলে, না না, মানবো না, আমাকে আপনি একা অবস্থায় পিটান নাই, আমাকে যখন পিটাইছিলেন সেখানেও আমার সামনে পিছনে অনেক যুবক ছিল। আমিও চাই এতগুলো মানুষের সামনে আপনাকে আমি পিটাবো। রাগ আরো বাড়ছে না কমছে সাহাবাদের? আরো বাড়ছে। একটা পয়গম্বর রিকোয়েস্ট করলো যে আলাদাভাবে, গোপন ভাবে, কিন্তু সে চায় ওপেনলি। সর্বশেষ পর্যন্ত সাহাবা ওই যুবক ডাক দিয়ে বলল, গো পয়গম্বর, আপনি খুলেন। আল্লাহর পয়গম্বর অর্ধেক কাপড় যখন শরীর থেকে খুললো, কেতাবের মধ্যে লেখে, যুবক চাবুকটা ফালাইয়া দেয়া দৌড় দিয়ে এসে আল্লাহর রাসূলের গর্দানের মধ্যে একটা উঁচু গোস্তের জায়গা ছিল, একটা গোস্তের টুকরা উঁচু জায়গা গর্দানে ছিল, এটার নাম হলো মোহরে নবুয়ত। কি নাম? মোহরে নবুয়ত। এই মোহরে নবুয়ত গর্দানের মধ্যে একটা উঁচু গোস্তের টুকরার ন্যায় ছিল। ওই যুবক চাবুক ফালাইয়া দেয়া দৌড় দিয়া আসিয়া পয়গম্বরকে চেপে ধরে ওই মোহরে নবুয়তের মধ্যে চুমা লাগায়া দেয়। যেমনি চুমা দিয়েছে, সবাই হতবাক হয়ে গেল, ব্যাপার কি? এতক্ষণ তো শুনলাম মারার কথা। যুবককে বলে, যুবক, কি হয়ে গেল? কি করতে চাইলা আর কি করলা? যুবক ডাক দেয়া বলে, ওগো পয়গম্বর, আমি আপনার সাহাবা, আপনারে আমি জান প্রাণ দিয়ে ভালোবাসি, আমার বাবা মার জীবনকে আপনার জন্য কোরবান করে দিতে পারি। কোন সাহসে, কোন যুক্তিতে, কোন কলিজা নিয়ে আপনার শরীরে আমি আঘাত করব? তবে এই নাটকটা করলা কেন? যুবক ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি একদিন আপনার মুখ থেকে শুনেছিলাম, যদি কোনো ব্যক্তি রাসূলের মোহরে নবুয়তের মধ্যে একটা চুমা লাগাইতে পারে, একটা হাত দিয়ে স্পর্শ করতে পারে, ওই ব্যক্তির জন্য আল্লাহর জাহান্নাম হারাম।
আমি সেই দিন থেকে শোনার পরে আমি অনেক চেষ্টা করেছি আপনার মোহরে নবুয়ত দেখার জন্য, অনেক চেষ্টা করেছি, কিন্তু দেখতে পারি নাই। আজকে যখন একটা সুযোগ পাইলাম, আপনার কাপড় খোলার উদ্দেশ্য আল্লাহর রাসূল আপনাকে কষ্ট দেওয়ার জন্য নয়, কাপড় খোলার উদ্দেশ্য একটাই, যেন আপনার মোহরে নবুয়ত আমি চোখ দিয়ে দেখব তো দেখব এবং আমার মুখ দিয়ে সেটাকে স্পর্শ করব। আজকে থেকে আমার যে আশা ছিল, আকাঙ্ক্ষা ছিল, ইয়া রাসূলুল্লাহ, আজকে সব আকাঙ্ক্ষা আমার পূরণ হয়ে গেছে। আল্লাহর রাসূল বলে, এই সাহাবারা দেখো, তোমরা যদি দুনিয়ার মধ্যে জান্নাতি লোক দেখতে চাও, তবে আমার এই সাহাবাকে দেখো। সুবহান। আমার এই কথা বলার পেছনে একটাই কারণ, সাহাবায়ে কেরামরা দেখেন, তাদের সাথে কোরআন আর হাদিস কত গুরুত্বপূর্ণ ছিল। এত রাগ আসার পরেও তারা রাগকে দমন করেছিল। এই জন্য তিনটা সবকের কথা বললাম, যে অবস্থায় থাকি দান সদকা করব, দ্বিতীয় নম্বর রাগকে দমন করব, 3 নম্বর বেশি বেশি মানুষকে মাফ করে দেব। দেখেন বাজান, এই তিনটা কাজ আজকের থেকে যদি আপনারা করতে